الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما। আমার বান্দা যদি আমার সাথে শিরিক করে, এই শিরিকের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করি না। শিরিক ছাড়া যত গুনাহ আছে, সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিতে পারি। শিরিকের গুনাহ আমি মাফ করব না। যে ব্যক্তি শিরিক করলো, সে যেন মস্ত বড় বড় ধরনের গুনাহ করে ফেললো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ولا تتركوا صلاة مكتوبة متعمدا। ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করবে না। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, নামাজ ত্যাগ করে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, فمن تركها متعمدا فقد برئت منه الذمة। ইসলামের নিরাপত্তা তার কাছ থেকে উঠে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ولا تشربوا الخمر فإن